আমাদের আজকের ভিডিওটি হতে পারে গুরুত্বপূর্ণ এবং অগ্নিগর্ভ, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি ১৩ জুন ২০২৫ সেই দিনটির কথা যেটি পুরো মধ্যপ্রাচ্যকে আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দেবে। এমনকি এটি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সূচনা। আজকের আলোচনার বিষয় ইসরায়েলের Operation Raising Lion, এটা কি ইরানকে পারমাণবিক অস্ত্র প্রস্তুতের দোরগোড়ায় ঠেলে দেবে বা পারমাণবিক অস্ত্র প্রস্তুত করতে একরকম বাধ্য করবে? অপারেশন রাইজিং লায়নে প্রায় ১২টি প্রদেশে হামলা করা হয়েছে ইরানের, যার মধ্যে তেহরান, তাবরিজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। নিহত হয়েছেন সেনাপ্রধান সহ তাদের elite force Revolutionary Guard Corps IRGC এর শীর্ষস্থানীয় বেশ কয়েকজন কমান্ডার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের এই হামলা কি ইরানের পারমাণবিক কার্যক্রমকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পেরেছে? যদি না পেরে থাকে তাহলে এটি হতে পারে তাদের একটি বিশেষ কারণ, যার ফলশ্রুতিতে ইরান হয়ে উঠতে পারে পারমাণবিক সক্ষমতার প্রতীক এবং তৈরি করতে পারে পারমাণবিক অস্ত্র। ইরান দাবি করছে তাদের মূল ইনফ্রাস্ট্রাকচার বা পারমাণবিক স্থাপনাগুলোর যে সুরক্ষা সেটি কোনোভাবেই ধ্বংস হয়নি। ইরানের মতে সেগুলো মাটির এত গভীরে যে শুধু বোমা হামলা বা বিমান হামলা দিয়ে এগুলোকে ধ্বংস করা অসম্ভব। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই হামলার রাজনৈতিক ফলাফল। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এখন এমন একটি চাপের মধ্যে আছেন যেখানে জনগণ, সেনাবাহিনী এবং রাজনৈতিক নেতৃত্ব সবগুলো অংশ থেকে তার উপরে প্রবল চাপ রয়েছে এই ঘটনার প্রতিশোধ নেবার। বিশ্লেষকরা বলছেন ইরান এখন হয়তো এনপিটি অর্থাৎ নিউক্লিয়ার অস্ত্র বিস্তার রোধের যে চুক্তি, সেই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারে। এমনকি খামেনির সেই ধর্মীয় ফতোয়া যেখানে তিনি পারমাণবিক অস্ত্র তৈরিকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, যদি খামেনি তার এই ফতোয়া তুলে নেন তাহলে ইরান সর্বোচ্চ চেষ্টা করবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে। ইরানের উপর ইসরায়েলের এই যে আক্রমণ, এই ঘটনার ফলাফল হতে পারে ভয়াবহ, এবং সেটি কেবল এই দুটি রাষ্ট্রের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য। ইরান কেবল ইসরায়েল নয়, সমগ্র উপসাগরীয় অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলোকেও টার্গেট করতে পারে, যার ফলে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এই যুদ্ধে। তার মধ্যে রাশিয়া ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তার সৈন্য সংখ্যা বৃদ্ধি করার জন্য। রাশিয়া আরও ১০ লাখ নতুন সৈন্য রিক্রুট করার জন্য পদক্ষেপ নেওয়া শুরু করেছে। ইতোমধ্যেই সমগ্র বিশ্বে জ্বালানি সরবরাহের যে চ্যানেল সেটিতে বিঘ্ন দেখা দিয়েছে এবং সম্মুখীন হচ্ছে বাধার। তেল আবিবে প্রতিশোধমূলক হামলার পরই ইরান সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন চ্যানেল হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে অনির্দিষ্ট সময়ের জন্য, যার ফলশ্রুতিতে সমগ্র বিশ্বে জ্বালানি তেলের পরিবহন এবং তার দামের উপরে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। সুতরাং এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে আমরা ধরে নেব, যেখানে সমগ্র পৃথিবী প্রায় দুই ভাগে বিভক্ত হয়ে একে অন্যের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়বে? একদিকে ন্যাটো এবং আমেরিকা, সাথে ইসরায়েল, অন্যদিকে রাশিয়া, চায়না, তুরস্ক এবং ইরান দুটি পক্ষ হয়ে একে অন্যের সঙ্গে যুদ্ধে জড়াবে। সময় বলে দিবে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। তবে এই যে যুদ্ধের বিস্তার, সাম্প্রতিক সময়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় যে যুদ্ধ বিগ্রহ চলছে, এটি থেকে মানব জাতিকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে শান্তির আলোচনা এবং আধিপত্যবাদ বা একে অন্যের উপরে আধিপত্য করার যে প্রবণতা সেটিকে কমিয়ে আনা। কারণ কৌশলগত অস্ত্রের যে উন্নতি আমরা দেখতে পেয়েছি, সেখানে এটি যেমন মারাত্মক ধ্বংসাত্মক, তেমনি সেটি ছোট এবং বড়, বিশাল ক্ষমতাধারী এবং স্বল্প ক্ষমতার রাষ্ট্রগুলির বিভেদকে প্রায় কমিয়ে এনেছে। নতুন নতুন প্রযুক্তিতে রাষ্ট্রগুলোর সামরিক সক্ষমতার যে বিভেদ কমিয়েছে, সেটি সবচেয়ে আশঙ্কার বিষয়। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লেগেই যায়, তাহলে এই কৌশলগত অস্ত্রগুলো হয়ে উঠতে পারে সবচেয়ে বেশি বিধ্বংসী এবং মারাত্মক। আপনি কি ভাবছেন পৃথিবী আসলে কোন দিকে যাচ্ছে? পৃথিবীর ভবিষ্যৎ কি হবে? এই ধ্বংসলীলা কিভাবে থামানো সম্ভব? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।